রব্বুল আলামিন, ও আরশের মালিক, ও জমিনের মালিক, আয় আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের হায়াত দিয়েছো, তুমি আমাদেরকে মৃত্যু দিবা। রব্বুল আলামিন, তুমি মালিকুল মুলক, আয় আল্লাহ, তোমার এই রাজত্বে আমরা খুবই নগণ্য সামান্য মানুষ। আয় আল্লাহ, তোমার বান্দাকে তো তুমি অনেক ভালোবাসো। রব্বুল আলামিন, গভীর রজনী, আয় রব্বুল আলামিন, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার এই ওয়াজ মাহফিলের শেষ দিনে, আয় আল্লাহ, শেষ মুহূর্তে তোমার কতিপয় বান্দাদেরকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে, হাফিজ কোরআন বাচ্চাদেরকে নিয়ে, ওস্তাদদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে তোমার আলিশান পাক দরবারে আমরা হাত তুলেছি। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন, যেই বাবারা কবরে শুয়ে আছেন, যে মায়েরা কবরে শুয়ে আছেন, আল্লাহ সমস্ত বাবার মায়ের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের সাথে তুমি সংযুক্ত করে দাও। সমস্ত মার বাবার কবরটাকে আল্লাহ, যদি তারা আযাবের ফেরেশতাদের হাতে গ্রেফতার হয়ে থাকে, তুমি মাফ করে দাও। এই মাহফিলকে বাস্তবায়নের জন্য যারা কাজ করেছেন, আয় আল্লাহ, সকলকে তুমি দুনিয়া আখিরাতে সম্মানিত করো। মা বোনেরা হাত তুলেছেন আল্লাহ, বিশেষ করে।